কাকিমা আমাদের, কাকিমা একটু হাই করে দাও।
হাই।
এই যে আমার ননদ চলে এসেছে।
এই খুঁজে যাস না, খুঁজে যাস না, খুঁজে না না খোলে না বাবা।
সো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। payelabhi vlog channel আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। তো চলো, এই দেখো পুরো রেডি হয়ে গেছি, আর আমি এই জামাটাই পরে নিয়েছি, একটুখানি জাস্ট সেজে গুজে নিয়েছি। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর আজকে নিউ ইয়ারের ফার্স্ট দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সারা বছর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত সতর্ক থেকো। তো সবাই খুব ভালো থাকবে। তো খুব আজকের দিনে সবাই তো এনজয় করছে, আমিও করছি। থার্টি ফার্স্টও করে এসেছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিয়েছি। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে? তো চলো আজকে কি আছে পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে, ভিডিওর মাধ্যমে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো এখানে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তো ও যাবে, তো আমাদের বাড়ির সবাই আর কি যাবে। তো এখন ওকে ডাকছি না, ওকে পরে ডাকতে আসবো। তো তোমরা কি গেস করতে পেরেছো? পারোনি তো? পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো পরে দেখা হবে, যাই আগে যেখানে যাওয়ার কথা আছে সেখানে যাই, তারপর গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো টাটা। তো ভেবেছিলাম আজকে পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও করব। তো কালকে বাড়িতে গিয়ে এত সুন্দরভাবে যে সব কিছু হয়েছে, মানে পিকনিক থেকে বলো, পানিহাটি মেলা কালকে শেষ দিন ছিল, তো যেতে পারবো বলে সত্যি কোনোদিন ভাবতে পারিনি যে পানিহাটি মেলায় অ্যাটেন্ড করতে পারবো আবার থার্টি ফার্স্টে আমার বান্ধবীর সাথে। মানে বছরটা যে শুরু করতে পারবো তোমাদের দাদা ভাই তারপরে সবার সাথে, বলতে গেলে আমাদের একটা গ্রুপ, ওই গ্রুপে সবার সাথে যে এরকমভাবে বছরটা শুরু করতে পারবো সত্যি ভাবতে পারিনি। জীবনের সেরা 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 মজা হয়েছে কালকে। তো যাই হোক, কালকে এত এনজয় করেছি, এনজয় করার পরে তো পুরো টায়ার্ড হয়ে গেছি। তো কালকে তিনটের সময় যেহেতু ঘুমিয়েছিলাম, তো যাই হোক, এই যে আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই খালি বাকি আছে। আর পুচকিকে ডাকো, ওকেও দেখিয়ে দিই।
এই রেনু, মামি ডাকছে।
তো সবাই অলমোস্ট রেডি হয়ে গেছি। আর আমি ভেবেছিলাম যে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করব, বছরের প্রথম দিন, যাই হোক করতে পারলাম না। তো আমার ক্যামেরাম্যান আসছে, এই যে আমার ক্যামেরাম্যান। তো ক্যামেরাম্যান মুখটা ঠিক করো, তুমি উঁচু হয়ে রয়েছো।
মুখটা নামা দিদা।
তো ক্যামেরাম্যান আজকে নাক ফুটিয়ে এসছে, দেখো ওর নাক ফুটিয়েছে, নাকে প্রচণ্ড পরিমাণে ব্যথা। তো যাই হোক, ক্যামেরাম্যানের ড্রেসটাও দেখে নাও।
খুব সুন্দর লুকিং লাইক এ ওয়াও। চলো তো যাই হোক, এবার সবাই মিলে বেরোবো। আর যেটা বলছিলাম তোমাদেরকে, আজকে ভেবেছিলাম পুরো ভিডিওটা কন্টিনিউ করবো, বাট কিন্তু করতে পারিনি। শরীরটা সত্যি সাথ দিচ্ছিল না, তার কারণ কালকে এতটাই মজা হয়েছে, এতটাই এনজয় করেছি, ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটে বেজে গেছে আমার সব কাজকর্ম আর কি সেরে। তো যাই হোক, ভিডিও তো সকালে দিয়ে করতে পারিনি, কিন্তু সকালে একটা ভিডিও তুলে গেছি। বছরকার দিনে প্রথম বছর শুরু করছে যেহেতু, ঠাকুরকে আজকে ভালো মতো পুজো দিয়েছি, পুজো দিয়ে বছরটা আজকে স্টার্ট করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর কিছু বলার নেই, সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে তো চলো যাই, যেখানে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে আছি, এখনও পর্যন্ত যেতে পারছি না। তো চলো আগে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সঙ্গে থেকো। চলো তো বেরিয়ে পড়েছি আমরা, এখানে দাদা গাড়ি স্ট্যান্ড করছে।
আমার হাতে থাকো,
তো চলো কোথায় যাচ্ছি সাইড দিয়েছি।
দাদার মুখ দেখা।
তো এই যে গিফট নিয়ে আসি, টকিং টম গিফট। তো চলো বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, বেশি দূর তো না, সামনেই দিদি বাড়ি, আমার ননদের বাড়ি। তো কী আছে সব কিছু দেখাবো। তো চলো এখন যাই ঢুকি, তারপরে কথা হচ্ছে। তো গাইস এই যে বার্থডে, আর এখানে রান্না বান্না চলছে। তো এটা কাকিমা আমাদের, কাকিমা একটু হাই করে দাও।
হাই,
এই যে আমার ননদ চলে এসছে।
কাকিমা ভালো আছেন?
হ্যাঁ রে ভালো আছি বলে তো রান্না করতে পারছি।
তো চলো,
এরকম একটু করে হলো না।
আর না দেখে নিয়েছে তোকে?
লুকিং লাইক আ ওয়াও, সবাই বলো happy birthday Tuli Rani, happy birthday.
happy birthday আসছে।
ঘুমাচ্ছে। তো আজকে আমার ভাগ্নির বার্থডে, ওকে তো আমার ভিডিওর মধ্যে সবাই দেখেছো। তো ওর আজকে বার্থডে, সবাই আজকে ওকে উইশ করে দিও হ্যাপি বার্থডে। তো চলো আজকে ওর কেক কাটিং হবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকে সাথে থেকে পাশে থাকো।
গরম না করে তোর?
Tata, bye bye. তো গাইস এই যে খুব ব্যস্ত কাজে, দিদিকে দেখো, একটু হাই করে দাও, ব্যস্তর মধ্যে একটু হাই করে দাও।
চা খেয়েছি নাকি আমরা? এখনো আপনার জন্য বসে আছি। চা খাবো, চা খাবো। এই টুম্পা,
ও আর হাই করবে না।
দাঁড়া বন্ধু দাঁড়া, আমার মাথা খারাপ করিস না।
এই নে।
আমাকে বাড়ি চলে যেতে বলছে সবাই, আমি চলে যাব, আমি চলে যাব না, আবার নিয়েছে, আবার বোন নিয়েছে।
বল না বল না এই এই রেগে যাচ্ছে কিন্তু।
খোঁজে যাবে খোঁজে যাবে খোঁজে যাবে খোঁজে যাবে খোঁজে যাবে। এই খুঁজে যাস না, খুঁজে যাস না, খুঁজে না দেখ খোলে না বাবা।
খুলিনি এখন।
তোমার তোমার বেলা আনা হয়েছিল না?
না,
ও একটা রুমাল দাও না ওকে, লালা পড়ছে, জামাটা ভিজছে তো।
ঠিক আছে, এই সামনের বছর এনে দেবো, সামনের বছর এনে দেবো। দাও, সামনের বছর হবে যখন
আমি
ও আচ্ছা,
তখন এখন রাখো।
ফাটাবো।
কথা বলে শুনতে হয় কিন্তু।
একটা রুমাল দিয়ে দাও না, একটা কাপড়ের থেকে রুমাল দিয়ে দাও।
দাও দাও,
তো গাইস এবার কেক কাটিং হবে, তো চলো কেকটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি। সবাই এখানে রেডি হয়ে গেছে কেক কাটিং এর জন্য, আরও সবাই বাকি আছে। তো এখানে এই যে কেক সাজানো হয়ে গেছে। আরে লেগেছে মাথা। তো এই যে কেক, বার্থডে গার্লের বাবা, মেশো, আর এই যে মাসি, আর এটা হচ্ছে বোন।
আর আমি রয়েছি।
বাবা ওকে ডাকা।
ওকে দেখাচ্ছিস না কেন?
এই যে বার্থডে গার্ল, ও বলছে ওকে দেখাচ্ছ না কেন, ও হা হু করছে।
ওই যে পিসি কোলে আছে।
এটা বার্থডে গার্লের পিপি, এটা বার্থডে গার্লের দিদা, আর আমি হচ্ছি বার্থডে গার্লের কেউ না। তো চলো পরে কথা হচ্ছে যখন কেক কাটিং হবে।
এই আমায় দেখালি না, আমি বাতিল।
আ এটা দিদা, এটা মামি দিদা বার্থডে গার্লের, বাট আমি কিন্তু কেউ না, ওর কেউ হয় না। তো চলো পরে দেখা হবে, যখন কেক কাটিং হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো।
এই কেন এইসব বলছো? হ্যাঁ হ্যাঁ
টাটা। ওর রিয়াকশনটা দেখো, আমি যখন বলেছি যে আমি কেউ না, ওর কি রিয়াকশন?
না, ওর মামি হয়, মামি হয়। কার মামি? ওর মামি।
আমি কারণ না, আমি কারণ না, না না তোর মামি
কার মামি? কার মামি? ওর মামি।
এবার কোচে হবে রে, এবার কোচে হবে, বিশাল কোচে হবে।
না, আমি তোর মামি।
হ্যাঁ
আমার জন্মদিন, আমি সামনে
হ্যাঁ
বলো, হ্যাঁ বলে দাও। হ্যাঁ
বসে আছি।
আমি তোর মামি।
এটা আমার জন্মদিন, আমি সামনেই বসে আছি।
যা মেসোই কেক কেটে নেবে, যা
মেসোর দিকে তাকিয়ে আছে। এ ভাই একটু সরে যা, একটু সরে যা, মেসোকে দেখছে, একটু সরে যা, পাটা না বা।
আমার জন্মদিন, এই দেখ আমি কাটবো কেক।
হ্যাঁ কেক কাটবে মেসো,
আমি এখন কেক কাটবো।
যা, কি হবে?
তুই কিছু বলবি? এই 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 ও খচি যাচ্ছে।
না, ও কাটবে কেক।
আচ্ছা ও কাটবে কেক, ঠিক আছে, কেউ কিছু মনে করো না, ঠিক
হ্যাঁ
ও কেক কাটবে, আমার আমি কেটে নিই, তারপরে ও কাটবে।
আছে, ও কেক কাটবে। হ্যাঁ
আগে আমি কেটে দিই, আমি
ও আগে কাটবে।
না না আমি কাটবো, আমি কাটবো, আমি কাটবো, এ আমি কাটবো,
দুবারে দুটো কাটবো, আমি দুবারে কাটবো।
এই বাবা, আমাকে ঠেলে ঠেলে।
কাটবো, আমি কাটবো, আমি কাটবো তো, আমি কাটবো না,
ও
না কেউ না, ও কাটবে, ওর হাত দিয়ে কাটবে।
না না আমি কাটবো, তাহলে
কেক কাটার পরে তারপরে একটু একটু করে দাও, ওরা কাটবে।
ও হাত দিয়ে কাটবে, হাত দিয়ে।
আমি কাটবো।
ওর হাত দিয়ে ও কাটবে।
তো চলো পরে দেখাচ্ছে, টাটা। গাইস এখানে সবাই হাজির হয়ে গেছি, কিছু কিছু মানুষ চলে এসছে, তুলির ফ্রেন্ডরাও চলে এসছে এখানে।
কিছু চলেও গেছে।
তো কেকটা সাজানো আছে, এখনো কাটিং হয়নি, তো হবে।
ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে,
তো আরো অনেকে বাকি আছে, সবাই রান্নার কাজে ব্যস্ত আছে, রান্না বান্না কমপ্লিট হয়েছে তারপরে তো কেক কাটিং শুরু হবে।
ফ্রিজের ম্যাগনেটটা ঠিক আছে, আমারটা খারাপ হয়ে গেছে।
তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো, ততক্ষণ তোমার সঙ্গে। এই যে ফটো সেশন চলছে, তো এই যে দেখো পোজ দিচ্ছে ও কাকিমা,
এই বসবি কোনা?
সবাই হাজির হয়ে গেছে।
হ্যাঁ, এক একটু বসতে বলতো, দেখতেছি না।
এই বস,
এ বাবা, এরম বাজে উঠছে।
একটু দেখতে
এই যে তুলি, তুলি
হাত ঢুকিয়ে দিয়েছে।
কেক আর জামার কালার এক হয়ে গেছে তো।
কি অবস্থা দেখ দুটোর।
মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখটা বন্ধ।
রামকৃষ্ণ না কি সেজে নিয়েছে?
তোকে আমি বলেছিলাম না করবি না।
মাথা তোলো, মাথা তোলো, মাথা তোলো, বাবু, মাথা তোলো, মাথা তোলো। তুই?
ওকে মাথা তুলতে বলেছে মানে মাথায় তুলে যাবার কি আছে রে? না আবার হ্যাপি বার্থডে কর না, হ্যাপি বার্থডে কর।
বাবা এদিকটা লাইটার গুলো কে জ্বালাবে?
কে না ভিডিওটা করো।
তুই ওইদিকটা যা। জ্বালাও।
খাবারটা ঢাকা দেবে তারপরে দাঁড়া।
ঠেলে বের কর, হোক না। ঠেলে বের কর। ওদিকে ভিডিও কর, নিজেরা ঘুরিয়ে।
যা বাবা, আমারটা কেউ করে না, আমি করবো না।
কেন?
বাবা আবার মা দিয়ে ক্যামেরা ঘুরিয়ে করে গেছে।
Happy birthday, happy birthday. মুখ তোলো। হ্যাঁ কে খাবে কেকটা?
দেখ না
আরে স্প্রেটা করার আগে কেকটা সরিয়ে দেবে।
না সেলটা সেলটা
সেলটা করার আগে
সেলটা স্প্রেটা দুটোতেই।
তাহলে কি চাপিয়ে দেবে?
স্প্রেটা এখন যদি না
সাধু।
আমাকে তাহলে জ্বালিয়ে দিই, আর কোথায় নেই, আর লাইটার নেই আর।
এরপরে
এইগুলো আর জ্বালাস না, এটা শুধু এটাই জ্বালা, এগুলো জ্বালাস না।
এ শোনা, এর পরের বারে দেখবি আরো বড় বড় দাঁড়িয়ে।
এবার এরকম এরকম এবার এবার এরকম।
কার দাড়ি?
আরে মোমবাতি
কেন মানত আছে, মানত আছে।
এ জলে
এমনি
ও তো ভালো ব্রহ্মচারী লাগছে। কেন ও আমার ছেলেটাকে ওরকম বলছে সবাই মিলে?
দাড়ি রেখেছে কেন? ভালো ব্রহ্মচারী লাগছে। এই কিছু বলিস না কেন?
আমি জানি দাড়ি কেটে নিলে আমার পর আমার থেকে বাচ্চা লাগবে।
ওর জন্য দাড়ি কাটাচ্ছিস? বাবা, কি রে তোর টেকনিক নাকি? বাবা, দেখ।
দিদি ভাই করে কেন এটা রাখ।
দে হাতে দিয়ে দে।
পর কাটার পর ক্যাডবেরি দেবে। এই, এখানে রাখ না সাজিয়ে।
সাজিয়ে দে না, ভালো লাগবে।
ওই তো, হ্যাঁ হ্যাঁ, ওই যাই হোক পেছন দিকটা করে দেবো। হ্যাঁ ওখানে।
ও আমার এই ভিডিও করো ঠিকভাবে।
করছি তো।
এই সেল
না, ভেতরে গুলো আগে জ্বালিয়ে নিতে হয়, তারপরে ধারে গুলো জ্বালাতে হয়।
হ্যাঁ ঠিক।
কেন বল?
ছেড়ে দে, ছেড়ে দে, ওগুলো ছেড়ে দে।
টাকা খা।
ছেড়ে দে।
টাকা খা, টাকা খা।
এটা জ্বালা।
আর হবে না।
আর হবে না, আর পারবি না।
Happy birthday to you.
এই লজেসটা, এই
বাবা কোথায় রে লজেস কই? হ্যাঁ যা কে নিলি? সব নিয়ে নিয়েছে।
কে আমার নাতনি? এই আমাকে ভিডিও কর, এই আমাকে
লজেস দে সবাইকে একটা করে। ছুরি ছুড়ে দে সবাই। হ্যাঁ ছুড়বি তো।
না, বলতে চলে গেছে এরা তো।
কিছু হবে না তো?
বললাম সেলটা ফাটাতে না।
আমার ভিডিওটা করলি না তো।
Happy birthday to you.
Happy
birthday.
Happy
হাতালি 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 হাতালি।
আমার ফটো তুলেছিস?
হ্যাঁ।
হ্যাঁ
কেক খাওয়া হচ্ছে, চলো।
এতক্ষণ লাগে?
তুমি বাচ্চা, তুমি ছেলে।
পায়েলেরটা দে।
খাওয়া দাওয়ার কেক নিয়ে বসে পড়েছি আমরা। এখানে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, স্পেশাল স্পেশাল মানুষগুলো। চলো আমি যখন খাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। স্যালাড পড়ে গেছে।
অল্প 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 অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
রাইস পড়ে গেল পাতে। রাইস আলুদম পড়ে গেছে, চলো খেয়ে নিই।
এই তুই মিষ্টি খাবি নাকি? আয়।
কিন্তু আর সুন্দর করতে হয় না, আমার মেয়ে
চিলি চিকেন, লঙ্কা গোটা, আমাদের চাটনি, পাঁপড়, মিষ্টি আছে, মিষ্টিটা খাইনি, মিষ্টিটা বাড়িতে গিয়ে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, লাস্ট পাতা আছে জুয়ান।
শঙ্কর কন্টেনার একটা আছে সবুজ রঙের, নীল রঙের। ভেতরে দেখো নীল রঙের একটা কন্টেনার আছে।
তো এখন বাড়ি চলে যাবো, ঠান্ডা লাগছে। একটা দিদিদের রান্না করছে, এখানে রান্না বান্না হয়েছিল। তো সো হ্যাঁ গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে চলে এলাম। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আর কিছু বলার নেই, তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe please করে দিও। তো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, take care, bye bye.
Bye bye, good night.